আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি সকলকে নতুন আরেকটা ভিডিওতে। তো যারা কিনা প্রফেশনাল কাজের জন্য বিভিন্ন স্ট্রিম অথবা স্টুডিওর কাজের জন্য প্রফেশনাল লেভেলের মাইক্রোফোন খুঁজছেন, তো আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি সকলকে নতুন একটা ভিডিওতে। তো যারা কিনা লাইভ স্ট্রিম বা স্টুডিও বা বিভিন্ন রেকর্ডিংয়ের জন্য প্রফেশনাল লেভেলের ভালো মানের, খুবই উন্নত মানের মাইক্রোফোন নিতে চাচ্ছেন, তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য।
কারণ আজকে আমরা নিয়ে এসেছি একদম অরিজিনাল প্রফেশনাল একটা মাইক্রোফোন, যেটি দিয়ে আপনারা বিভিন্ন স্ট্রিম অথবা স্টুডিওর কাজ, যত ধরনের আর কি প্রফেশনাল কাজ আছে মাইক্রোফোন দিয়ে রেকর্ডিং, বিভিন্ন ধরনের যা করা লাগে আর কি, সব ধরনের কাজ করতে পারবেন খুবই ইজিলি এবং স্মুথলি, কোনো ধরনের নয়েজ বা কিছু যাবে না।
তো এটা হচ্ছে খুবই ভালো মানের একটা মাইক্রোফোন, প্রফেশনাল এটা। তো এটা হচ্ছে আমরা যারা প্রফেশনাল কাজ করে থাকেন বিভিন্ন ধরনের স্ট্রিম বা লাইভ বিভিন্ন ধরনের কাজ করে থাকেন, এই স্পিকারটা হচ্ছে তাদের জন্য।
তো অনেকে আছেন যারা হচ্ছে মাইক্রোফোন কিনে ঠকে যাচ্ছেন, এসে দেখছেন নয়েজ যাচ্ছে বা বিভিন্ন প্রবলেম দিচ্ছে।
এটা খুবই হাই লেভেলের, দেখতে পাচ্ছেন। এটাকে খুলে দেখা যাক যে ভিতরে কি কি রয়েছে। তো এটির ভিতরে খুললে আমরা তিনটা ম্যানুয়াল বুক পেয়ে যাব।
তো এটা আশা করি এরকম কিচ্ছু হবে না। তো বক্সটি খুললে আমরা প্রথমে তিনটি ম্যানুয়াল বুক পেয়ে যাব, যেখানে এটার আপনার মাইক্রোফোনের ইউজুয়াল এগুলো লেখা আছে, নিয়মগুলো কিভাবে কি করতে হবে।
এগুলো হচ্ছে আপনার ওই মাইক্রোফোনটাকে আমরা একটা সাউন্ড কার্ডে লাগিয়ে মাধ্যমে আমরা এটাকে হচ্ছে গিয়ে করব।
তো এগুলোকে আমরা সাইডে যদি রাখি, তো বক্সের ভিতরে আমরা দেখতে পাবো যে এখানে একটা ছোট একটা স্ট্যান্ড দেওয়া হয়েছে মাইকটাকে আপনার হ্যান্ড করার জন্য, কোথাও রাখার জন্য, টেবিলের উপরে বা আপনার পিসির যে টেবিলটা আছে মনে করেন সেটা সামনে রেখে দিলেন আপনি, যা যেন খুব সহজে আপনারা ভয়েস দিতে পারেন।
এগুলোকে আমরা সাইডে রাখি। তো এটার সাথে দেখতে পাচ্ছেন একটা স্ট্যান্ড পেয়ে যাব, মাইক স্ট্যান্ড, এটাকে রাখার জন্য যে কোনো এক জায়গায়। আর এটা হচ্ছে গিয়ে আমরা এখানে
তো এরপরে দেখতে পাচ্ছেন একটি কেবল দেওয়া, যেটার মাধ্যমে আপনারা মাইক্রোফোনের সাথে কানেক্ট করে আপনার যদি সাউন্ড কার্ড থাকে সাউন্ড কার্ডের সাথে কানেক্ট করবেন, অথবা সরাসরি পিসির সাথে কানেক্ট করলেন।
কানেকশন কেবলটা পেয়ে যাব। এটা খুবই বড়, অনেক লেন্থি এটা। তো আর এটা হলে এটা হচ্ছে আপনার ওই স্ট্যান্ডের সাথে মাইকটাকে আটকানোর জন্য একটা ক্লিপ।
এবং একটি ওই স্ট্যান্ডের সাথে একটি ক্লিপ দেওয়া হয়েছে আর কি, স্ট্যান্ডের সাথে আটকিয়ে এটার সাথে আপনার মাইকটাকে আটকাবেন। তো এটা রাখলে এখানে একটা নয়েজ আটকানোর জন্য একটি ফর্ম দেওয়া হয়েছে, এটা মাইক্রোর উপর লাগিয়ে আপনারা হচ্ছে খুব সহজে আর কি নয়েজটাকে ই করে দিতে পারবেন।
এটা এই মাইকের নয়েজটা করে আর এটা হচ্ছে মাইকের
তো এই হচ্ছে আমাদের মূল মাইক্রোফোনটি। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি সুইচ দেওয়া হয়েছে, একটি হচ্ছে ইকো সুইচ এবং একটি হচ্ছে ভলিউম।
দেখতে পাচ্ছেন এখানে আলাদা করে আপনার দেওয়া আছে আর ভলিউম বাটন দেওয়া আছে। মাইকটা কিন্তু খুবই খুবই মানে ধরেই মনে বুঝতে পারবেন সেটা কতটা ভালো টেকনিশিয়ান, কতটা ভালো মানের এটা মাইকটা,
তো এগুলা আর কি খুবই প্রফেশনাল লেভেলের, যেহেতু এগুলা তো খুবই ভালো মানের এগুলো। তো এটা আশা করতে পারেন এতটুক যে এটা আসলেই যে খুব ভালো একটা প্রোডাক্ট।
দেখতেই পাচ্ছেন।
তো এটা নিয়ে আশা করি কেউ ঠকবেন না কোনোভাবেই। তো দেখতে পাচ্ছেন, আর এখন যদি এখানে আমরা এই ফোমটা লাগিয়ে দেই তো তাহলে একদম নয়েজ ই হয়ে যাবে।
আর এখানে গিয়ে হলো এই যে মাইকের রাখবে,
তো রেকর্ডিংয়ের ক্ষেত্রে কোনো ধরনের নয়েজ ভিতরে আসবে না। এই ফোমটাই মূলত আমাদের নয়েজটাকে আটকিয়ে রাখে। তো তারপরেও কিছু মাইক্রোফোনের নিচের ভিতরের কিছু ফ্যাসিলিটি থাকে যারা হচ্ছে যেগুলো নয়েজ ই ক্লিয়ার করে দেয়।
গিয়ে হয়ে গেল আমাদের মাইকটা। তো চলুন এটা ফুল সেটআপটা আমরা আগে দেখি।
তো এটাও এরকম ভালো মানের একটা মাইক্রোফোন, যেটার মাধ্যমে আপনারা খুব সহজে বিভিন্ন ধরনের রেকর্ডিং করতে পারবেন, স্টুডিও হোক বা লাইভ স্ট্রিম হোক, যে কোনো ধরনের রেকর্ডিং হোক। তো এই স্ট্যান্ডটা লাগিয়ে আমরা এটার মাধ্যমে দেখে নিব যে কেমন লাগে আর কি রাখা যায়, কিভাবে রাখতে হয় এটা মাইক্রোফোনটা। তো এটা তো ইজিলি খুব সহজ।
দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডটা ওটার সাথে লাগিয়ে মাইক্রোফোনটা বাস লাগিয়ে দিব। অ্যান্ড এই প্রোডাক্টটি যদি আপনারা কিনতে চান আমাদের থেকে, অনলাইনেও গিয়ে আমাদের থেকে অর্ডার করতে পারেন। তো অনলাইনে গিয়ে যদি অর্ডার করতে চান, যে কোনো ওয়েবসাইটে গিয়ে সার্চ করুন www.suncomputerbd.com। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। খুব সহজে ঘরে বসে আমাদের পণ্যগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
এই
এবং যদি কেউ চান যে আমাদের শপে আসবেন, শপে এসে আমাদের প্রোডাক্টগুলো হাতে দেখে তারপরে কিনবেন, তাও কিনতে পারেন।
দরকার। এবার এটা আপনার এখানে লাগিয়ে যে কোনো জায়গায় বসে আপনি খুব সহজে লাইভ স্ট্রিমিং থেকে শুরু করে যে কোনো কিছু করতে পারবেন খুব সহজেই।
আমাদের শপের অ্যাড্রেসটি হলো সাভার সিটি সেন্টার এর গ্রাউন্ড ফ্লোর, শপ নং 19-20। তো যারা কিনা এইটার সম্বন্ধে আরও কিছু তথ্য জানতে চাচ্ছেন, তো এটার প্রাইস বা আর কি কি কীভাবে কি ফ্যাসিলিটি আছে, তো তারাও চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, বা এই নাম্বারেও কল করে আমাদের থেকে পণ্যটি অর্ডার করতে পারেন।
হলো এবং এটার প্রাইস এবং এটার প্রাইস কত টাকা পড়বে, কি পড়বে, সব সকল তথ্য জানতে আমাদের দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে এটাকে অর্ডার করতে পারবেন।
ধন্যবাদ, thank you for watching.
অনলাইনে অর্ডার করতে যে কোনো ওয়েবসাইটে।